আসসালামু আলাইকুম। আজকে আমরা মা মেয়ে মিলে প্যানকেক তৈরি করে দেখাবো। আর আজকে আমরা প্যানকেকটা তৈরি করব চুলাতে। আর চুলায় কত সহজেই প্যানকেক তৈরি করা যায় সেই সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তাই এখানে আমার মেয়ে আমাকে হেল্প করে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। ও এখানে 4টা ডিম ভেঙে দিয়েছে। আর আজকের প্যানকেক তৈরি করব আমরা 4টা ডিম দিয়ে। তো প্রথমে আমরা ডিমগুলো ভেঙে নিয়েছি আর একটা হ্যান্ড বিটারের সাহায্যে এটাকে বিট করে নিব। আর যেহেতু আমরা হ্যান্ড বিটারের সাহায্যে এটা বিট করব, এই জন্য একটু সময় ধরেই আমরা এটাকে বিট করে নিব। তো কিছুক্ষণ এটাকে বিট করার পরে এভাবে ফেনা ফেনা তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই পর্যায়ে আমি এখন হাফ কাপ চিনি এর ভিতরে অ্যাড করে দিব। আর কিছুটা লবণও আমি অ্যাড করে দিয়েছি। তো এটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। তো এই চিনিটা এখন আমরা ততক্ষণ পর্যন্তই বিট করব যতক্ষণ না চিনিটা গলে যায়। আর এখন আমরা 1 কাপ মতো ময়দা এর ভিতরে অ্যাড করে দিব। আর ময়দাটা দেওয়ার পরে আস্তে আস্তে করে এটাকে মিশিয়ে নিব। ময়দাটা মেশানো হয়ে গিয়েছে। এর ভিতরে এখন আমি বেকিং পাউডার দিয়ে দিব 2 চামচ মতো। আর সেই সাথে আমি কিছু গুঁড়া দুধও দিয়ে দিব। এই দুইটা মিশ্রণ আবারও ভালো করে এর সাথে মিশিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার মিশ্রণটা কিন্তু একটু আঠালো আঠালো হয়ে গিয়েছে। আর এখন আমি এর ভিতরে 1 কাপ পরিমাণ তেলও অ্যাড করে দিব।
আর তেলটা আমি এইভাবে করে আস্তে আস্তে করে এর সাথে মিশিয়ে দিব। তো এইভাবে আসলে মিশ্রণটা তৈরি করে যদি প্যানকেকটা তৈরি করা হয় খুবই মজা হয়। আর আমার মেয়েরা তো এই প্যানকেকটা খুবই পছন্দ করে। আমি যখনই সময় পাই ওদেরকে কিন্তু এই প্যানকেকটা তৈরি করে দিই। আবার মাঝে মাঝে স্কুলের টিফিনেও এটা দেওয়া যায়। মাঝে মাঝে আমি স্কুলের টিফিনেও দিই, সন্ধ্যার নাস্তায়ও বানিয়ে দিই। তো এই যে আমার মিশ্রণটা কিন্তু একেবারে রেডি। এখন এই মিশ্রণটা আমি একটা বড় মগের ভিতরে ঢেলে নেব। তো আমি চুলায় একটা প্যান দিয়ে একটু তেল দিয়ে চারিদিকে একটু ছিটিয়ে নিয়েছি, মানে ছড়িয়ে দিয়েছি আর কি, দেখতে পাচ্ছেন। তো এভাবে করে আমি এই প্যানের ভিতরে একটু মিশ্রণটা ঢেলে দিলাম। তো দেওয়ার পরে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছি। এবার কিছু সময় পর এটাকে আমি একটু সামান্য উল্টিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমার এই পাশটা কিন্তু হয়ে গিয়েছে, ওই পাশটা সামান্য একটু ভাজা হলে আমি এটাকে নামিয়ে নিব। তো এখন আমি এই কেকটা উঠিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু এই কেকটা বানানো সম্ভব। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে এই মিশ্রণটা তৈরি করেছি আর কত সহজেই চুলায় প্যান বসিয়ে এই কেকটা বানিয়ে নিচ্ছি। তো এভাবে একটু মিশ্রণটা দেওয়ার পরে এটাকে নাড়িয়ে চারিদিকে একটু ছড়িয়ে দিতে হবে বারবার। আর কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবার একটু উল্টিয়ে দিতে হবে। আর মনে রাখতে হবে এই প্যানকেকটা বানানোর সময় মনে রাখতে হবে যে চুলার জালটা একেবারে লো করে ভাজতে হবে, নালে কিন্তু কেকগুলো সব পুড়ে যাবে। তো এভাবে আমি বারবার মিশ্রণটা দিয়ে প্যানকেকগুলো তৈরি করে নিব। তো এই তো আমার প্যানকেকগুলো তৈরি হয়ে গিয়েছে। আর 4টা ডিম দিয়ে কিন্তু আমি অনেকগুলা প্যানকেক তৈরি করে ফেলেছি। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে আর কতটা সুন্দরভাবে আমার প্যানকেকগুলো তৈরি হয়ে গিয়েছে। তো আপনারাও চাইলে এভাবেই তৈরি করে আপনার বাচ্চাদেরকে দিতে পারেন। আর বাচ্চাদের টিফিনের জন্য এই প্যানকেকগুলো তৈরি করে দিতে পারেন, সন্ধ্যার নাস্তার জন্যও কেকগুলো দিতে পারেন। আর শুধু বাচ্চা না, সবাই এই কেকটা খেতে পারবে, এতটাই মজার হয় এই কেকটা। তো আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আর আমাদের চ্যানেলটা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। তো আপনারা সবাই আমাদের পাশেই থাকবেন। তো আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।